উনি দেবে, উনি দিবে ওনাকে আল মুজাহিদ মল্লিক ভাইকে মনোনয়ন। কি আপনারা সবাই
আমাদের আল মুজাহিদ মল্লিক ভাইকে সবার সালাম দিবেন, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আপনাদের পাশে থাকতে পারে, আপনাদের সবাই যেন নিয়োজিত থাকতে পারে। আপনাদের বিধবা কার্ড, বয়স্ক ভাতা উনি সব করে দিবে। শুধু ওনার জন্য দোয়া করবেন আর ওনারে ভোটটা দিবেন, বা দানের শেষে আপনারা সবাই ভোট দিবেন।
ওনারে সবসময় পাশে রাখবেন, আপনাদের সুখে দুঃখে সবসময় উনি পাশে থাকবে। আপনারা যদি চান তাহলে আপনাদের সমস্যা মানে যে কোনো সমস্যার জন্য উনি মানে আপনাদের পাশে থাকবে দূর করার জন্য। ওনারে ভোট দিয়ে জয়যুক্ত করবেন যাতে আপনাদের পাশে সবসময় থাকতে পারে।
মা বোনেরা, আমি আবার ফিরে আমাদের সময় আসছে পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার জন্য। তাহলে আমরা কি ধানের শীষের প্রতীক কি আমরা সবাই ভোট দিব? দেখি আমার মা বোনের শক্তি সাহস বল, প্রত্যেক মা বোনদের দেখি, হ্যাঁ শক্তি সাহস বল সবার।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি বার্তা উনি দিয়েছেন বারবার আমাদের সবাইকে যে আপনারা আমার একত্রিশ দফা নিয়ে মানুষের বাড়ি বাড়ি যান, আইন আপনাদেরকে সহযোগিতা করে না, সেটা একশো পার্সেন্ট নিশ্চিত করবো ইনশাআল্লাহ আমরা। আপনারা নারীদের কর্মসংস্থান আজকে দেখেন আছেন যারা আছে, যারা ছোট ব্যবসা করে, এই স্বল্প সুদে যদি আমরা ঋণের ব্যবস্থা করতে পারি তাহলে দেখা গেল যে আপনারা স্বাবলম্বী হয়ে উঠবেন। এই এইটাও আমাদের একটা আমাদের জনাব তারেক রহমান আমাদেরকে বলে দিয়েছেন। আইনি সহায়তা না পান, আমার নিজস্ব লয়ার আছে তিন চারজন, আমি ওদের মাধ্যমে আমি আইনি সহায়তা দিব আপনাদেরকে। হ্যাঁ, সমাজকর্মী হিসাবে সব সময় আমি নির্যাতিত মানুষের পাশে থাকি। এটা আমার মুখের কথা না বা নির্বাচনে দাঁড়াইছি দেখে এটা আমার কথা না, এটা আমি বিশ তিরিশ বছর ধরে করে আসি। আমার আমি খুব কাছেই থাকি, এখানে আমার ইন্ডাস্ট্রি আছে, কাশপুরে আছে অনেক লোকজন, সবসময় দুই চারজন মহিলা আমার অফিসে যাবেই প্রতিদিন, আল্লাহর রহমতে যায়। তারা কোনোদিন কখনই আমার কাছ থেকে খালি হাতে ফিরে আসে না। আপনাদের যদি কোনো চাই, আমি কোনোদিন কোনো মিথ্যা আশ্রয় দেই না, মিথ্যা কথা বলি না, মানুষের সাথে কোনো প্রতারণা করি না। আল্লাহ আমার এই সুনামটার কারণে আজকে সোনারগাঁয়ে এ অল্প সময়ে মানুষ আমাকে গ্রহণ করে নিয়েছে। যেটা আল্লাহ অবগত আছেন। আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আল্লাহ যদি আমাকে সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ তিন আসন হইতে আমার আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমার দল যদি আমাকে মনোনীত করে আমি যদি এমপি নির্বাচিত হইতে পারি, আমি আবার আপনাদের কাছে আসব এবং মনোনয়ন পেলেও আপনাদের কাছে আসব, আপনাদের দোয়া নিব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। আজকে থেকে আপনারা আমার জন্য কাজ করবেন, আমার দলের জন্য কাজ করবেন, ধানের শীষের জন্য কাজ করবেন। প্রত্যেকটা মা বোন একশো লোকের কাছে আমার বার্তাটা পৌঁছায় দিবেন। একটা কথা আজকে বলে দেই, একজন সৎ লোক যদি সংসদ সদস্য হয়, হয়তো আমি একশো পার্সেন্ট পারবো না।